আলো ছড়াও, ঘৃণা নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি সম্প্রীতির ক্যাম্পাস। এখানে অপরাজনীতির আশ্রয় যারা ফেলতে চায়, মিথ্যাচার যারা করতে চায়, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ধারণ করে না বলে আমরা মনে করছি। আমরা চাই এমন একটি সহমর্মী পরিবেশ যেখানে সকল বর্ণ, ধর্ম ও গোত্রের মানুষ তার স্বাধীনতা নিয়ে বেঁচে থাকুক এবং মুক্ত বুদ্ধির চর্চা করুক। আমরা চাই প্রোপাগান্ডা যেন রাজনীতির মূল উপাদান না হয়। সকলে তার নিজস্ব শিক্ষার্থী বান্ধব ম্যান্ডেট শিক্ষার্থীদের কাছে নিয়ে যাবে, তাদের কথা বলবে, শিক্ষার্থীবৃন্দ পছন্দসই প্রার্থী বেছে নিবে। এতে করে যারা সর্বাধিক সমর্থন পাবে তারাই শিক্ষার্থীদের অধিকার নিয়ে ভবিষ্যতে কাজ করবে বলে আমরা মনে করি। আপনারা জানেন, আগামী 22 ডিসেম্বর জকসু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। এই তারিখকে কেন্দ্র করে আমরা আমাদের আনন্দ আমেজকে উপলব্ধি করছি, আমরা আমাদের জকসু নির্বাচনকে উপভোগ করছি। সেই আনন্দঘন পরিবেশকে নষ্ট করতে প্রশাসনকে ব্যবহার করে নির্বাচনকে একটি অনিশ্চিত পথে নিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রথমবারের মতো জকসু নির্বাচন হচ্ছে। বহুল আকাঙ্ক্ষিত এই নির্বাচন দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফসলে রূপান্তরিত হচ্ছে। এই নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করে পূর্ব ঘোষিত তারিখ অনুযায়ী অর্থাৎ 22 ডিসেম্বরেই নির্বাচন আয়োজন করতে হবে। আমরা চাই না বিগত দিনে যেভাবে জাতীয় পর্যায়ে আমির আমির নির্বাচন হয়েছে, জকসু নির্বাচন কোনোভাবে এই আমির আমির নির্বাচনের মধ্যে পড়ুক। আমরা চাই শিক্ষার্থীদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথমবারের মতো ছাত্র সংসদ নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের গণতান্ত্রিক উপায়ে তারা তাদের প্রতিনিধিত্ব বাছাই করুক। আমরা স্পষ্ট বলতে চাই, যদি পূর্ব ঘোষিত তারিখ কোনোভাবে পেছানো হয় তাহলে আমরা শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায় করার লক্ষ্যে আমরা প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নেব।